আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি ওয়ানিয়াসের কটন মেলা অফার নিয়ে। আর এই কটন মেলার জন্য কিন্তু সবাই মাথা খারাপ করে দিচ্ছেন, তো আপনাদেরও মাথা খারাপ করে দিব ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর কটন কালেকশন আনছি। তো ভিউয়ার্স চলুন, প্রথমে একটা ঝালাক থাকবে, ঝালাকটা আমি আপনাদেরকে আগে একটু খুলে দেখাই। এটা তো প্রথমে যে প্রিন্টটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। বর্তমান কিন্তু অ্যালার্জি সমস্যা সবার, আর যারা একটু একেবারে লাইট এবং আরামের কিছু চান তাদের জন্য এটা হতে পারে একেবারে একটা বেস্ট আইটেম। এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়ের, এটা কিন্তু গঙ্গা প্রিন্ট, অরিজিনাল গঙ্গা, যেটা আপনার যে সালোয়ারও কিন্তু আপনারা সিল পেয়ে যাবেন এবং কামিজে তো সিল আছেই। হ্যাঁ, এই যে দেখাই দিই, গঙ্গার অরিজিনালটা প্রিমিয়াম কালেকশন, এটা প্রিন্টেড কালেকশন, ঠিক আছে। তো যারা এরকম সোবার কালেকশনগুলো চাচ্ছেন তারা কিন্তু ওয়ান ইয়ার্সের বিকল্প আর কিছু খুঁজে পাবেন না, ঠিক আছে। তো ভিউয়ার্স চলুন আমি এটার আপনাদেরকে,
ওনার তো লেখা আছে দেখো।
আর এটার সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই আগে ওড়নাটা আমি আপনাদেরকে দেখাই। ওড়নাটা থাকবে বড় নামাজি, একেবারে পাঁচ হাতের একটা ওড়না। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে জামা সালোয়ারে যেরকম সিল করা আছে, ওড়নাতেও সিল করা থাকবে। তো ভিউয়ার্স প্রাইসও দিয়ে দিচ্ছি আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইস, অনলি বারোশো আশি টাকা। বারোশো আশি টাকা। কালার চার্ট কি কি পাচ্ছেন সবগুলো তো খুলে দেখানো পসিবল না, আজকে যেহেতু সব একেবারে হোলসেল ভিডিও থাকছে আপনাদের জন্য। বারোশো আশি টাকা এই সুন্দর কালেকশনগুলো স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে কিন্তু নিয়ে নেবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে একেবারে লাইট কালার সেটিং আছে, ডিপ কালার সেটিং আছে, ঠিক আছে। তো স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের মাম লোনের কালেকশনটা। আরে মাম লোনটা আমি একটু খুলে দেখাই। এই যে মাম লোনটা অল ওভার কাজ করা, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এটার ফ্যাব্রিক্সটা, আর প্লাস এটা থাকবে হচ্ছে হাতার কাপড় একদম আলাদা, ফুল স্লিভ হাতা হবে, কোনো মিসিং হবে না। যে অনেকে বলবেন যে কাপড় শর্ট হচ্ছে, সেটার কোনো সুযোগ থাকবে না। এবং সালোয়ারের কাপড়, আমি একটু সালোয়ারের কাপড়টা খুলে দেখাই ভিউয়ার্স, কোনো ভিডিওতে কিন্তু এই সালোয়ারের কাপড় কিন্তু খুলে দেখায় না, কারণ একেবারে ফ্রি সাইজের সালোয়ারের কাপড় দেওয়া আছে। হ্যাঁ, যারা হেভি ওয়েট আছেন বা ওভার ওয়েট আছেন তাদেরও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। এটা কিন্তু এটার ওড়নাটা, ওড়নাটা দুই পাশ মাশাআল্লাহ দেখুন কত সুন্দরভাবে কাজ করা, খুব চমৎকার ওড়না। আর এটার ভিতরে আপনারা কালার পাচ্ছেন তিনটা কালার, এক এটা একটা, দুই, ভিউয়ার্স কালার তিনোটাই কিন্তু খুব সুপার কালার। প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, একেবারে হোলসেল প্রাইস। একটা নিলেও যেই দাম, একশো পিস নিলেও এই দামটাই থাকবে ভিউয়ার্স, কোনো প্রাইস কমবে না, ঠিক আছে। এটার আর একটা কালার দেখাই দিই আমি, আর একটা ডিজাইন, সরি, একই প্যাটার্নে কাজ করা, এটা আবার সাইড দিয়ে পার করা আছে, ওকে।
এটা থাকবে এটার সালোয়ারটা, সালোয়ারগুলো এটার খুললাম না, সবগুলো ফ্রি সাইজে আছে। এটার ওড়নাটা থাকবে এটা, মাশাআল্লাহ, এই যে দেখুন প্রত্যেকটা ওড়নাতে কিন্তু কাজ আছে। এটার আরেকটা কালার দেখাচ্ছি, লাইট বেগুনি কালার। প্রাইস ছিল মাত্র ষোলোশো পঞ্চাশ। ভিউয়ার্স, স্ক্রিনশট হবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এবং হাতে পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো কোণা থেকে আমাদের এই প্রত্যেকটা কালেকশন, ঠিক আছে? তো এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ও মাই গড, এটা যে এত সুন্দর, হাতে পাওয়ার পরে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন যে এটা কি দেখাচ্ছে আপনাদেরকে। এটা ওড়না দেখুন, মাশাআল্লাহ, পাগল করে দেওয়ার মতো ওড়না থাকবে। ভিউয়ার্স, এটারও প্রাইস দিয়ে দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র। কালার দেখুন ভিউয়ার্স, এটা যে কালার, ওহ মাশাআল্লাহ, এটা কিন্তু কালারটা জাস্ট দেখার মতো কালার। তার সাথে পাচ্ছেন একটা লেমন কালার। ভিউয়ার্স, আমি বলতে চাই শপে ভিজিট করতে পারেন প্রত্যেকটা ড্রেস দেখার জন্য। আমাদের শপ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় তিনটে আউটলেট আছে, এক বাই একষট্টি, এক বাই ষোলো, এক বাই তিয়াত্তর। যে কোনো আউটলেটে ঘুরলে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।